নেতৃত্ব আর কর্তৃত্ব আমরা মানতে চাই না। জোরে বলেন ঠিক কিনা? যতদিন ভোগ করেছো, ভোগ করার টাইম এখন শেষ। অঙ্ক আমার গন্ডায় গন্ডায় গুনে আমরা এখন আমরা হিসাব নেব। তোমাদের সাথে এখন হিসাব চলবে। তোমাদের আমরা কখনো গোলামের তোর জিঞ্জির আমরা আমার বাইরা গ্রহণ করব না। প্রয়োজনে যদি আবার এই দেশে তোমরা বাঁকা নজর দিয়া এই দেশে অস্থিতিশীল করতে চাও, বিভিন্ন সময় বিভিন্ন রূপে এই দেশের মধ্যে যদি অশান্তি তৈরি করতে চাও, এই দেশের আপামর জনসাধারণ, তৌহিদি জনসাধারণ আবার বাংলা রাজপথে নামার জন্য তৈয়ার আছে। জোরে বলেন ঠিক কি ঠিক না? আমার ভাইয়েরা, একাত্তর সালে এই দেশকে স্বাধীন করার জন্য যেইভাবে জীবন দিয়েছে, প্রয়োজনে আবার এই দেশের স্বাধীনতা রক্ষার জন্য যদি আবার ডাক এসে যায়, এই দেশের তৌহিদি আপামর জনসাধারণ দেশের স্বাধীনতা রক্ষার জন্য প্রাণ দেওয়ার জন্য কে কে তৈয়ার আছে হাত তুলে তাকবীর দাও। আল্লাহ পাক কবুল করেন, বলুন আমিন। আমার ভাইরা, বলতেছিলাম সূরা বাকারার আঠাশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক তুলে ধরেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, এই বান্দা, তোমরা কি একটু হিসাব করে দেখো নাই, তোমাদেরকে দুনিয়ায় পাঠানোর আগে তোমরা সবাই মুর্দা ছিলা, তোমরা কেউ জীবিত ছিলা না। ফাহিয়াকুম, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবিত করলাম, জীবন দান করলাম। এই বান্দা, সূরা দাহারের মধ্যে লক্ষ্য করে দেখো, আল্লাহ রাব্বুল আলামিন সূরা দাহারের মধ্যে জানায় দেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, ও বান্দা, এমন সময় কি যায় নাই যেই সময়ে তোমাদের নাম নেওয়ার মতো কেউ ছিল না, উল্লেখিত বস্তু হিসাবে পরিগণিত ছিল না। বলেন যারা এখানে আছেন, বলেন দেখি একশো বছর আগে আমাদের কেউ কি নাম জানতো? একশো বছর আগে আমাদের কেউ ডাকতো? কথা বলে না, একটু আওয়াজ দিয়ে বললেন। গাজীপুরের মানুষ তো তো মগা না, বোঝেননি কথা? গাজীপুরের মানুষ হলো গাজীর দেশের মানুষ। আমার ভাইয়েরা, এই জায়গা থেকে সব সময় আওয়াজ আগে উঠেছে, এই জন্য চিল্লা বলেন আল্লাহ তাআলার নাম জোরে করে আওয়াজ দিয়ে নেওয়া যাবে কিনা? এই জন্য তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। আরো জোরে সবাই দিবে, লিল্লাহে তাকবীর।
তারপরে দেখবেন শয়তানে অন্তর মধ্যে এমন বাসবে, বাসা বাসে, কয় সবাই তো দিতেছে, আমি না দিলে টের পাইব। বয়ে রয়েছে চুপ করে। কার নাম বলা হইতেছে? লাভ আছে না নাই? এবার তাকবীর দেন সবাই সমস্যারে, লিল্লাহে তাকবীর। পরিবেশ একটু মোটামুটি গুছাই গেছে। হুজুর আসলে আমার বন্ধু মানুষ, ন মুসলিম মৌলানা সাদ আহমেদ সাদি, ওনার সাথে দুইটা প্রোগ্রাম করেছি বাকুল্লাতে গত বছর। উনি বয়ান করবেন, উনি অল্প টাইমের মধ্যে আসবেন। আমি পরিবেশ তৈরি করতেছি। আমার ওয়াজ তো এই গাজীপুরে, এই কাশিমপুরে কতবার যে শুনছেন, বহুত শুনেছেন। তাই বলে কি আজকে শুনবেন না? শুনবেন তো? আল্লাহ আল্লাহ, তোমরা কথা কম কম। আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলেন, বান্দা আমি তোদেরকে বানাইলাম আর তোদের জন্য সবকিছু তৈরি করলাম, সবকিছু দিলাম, সবকিছু রেডি করলাম, তোমরা কিন্তু কুফরি করো না। এই দেশের মধ্যে কুফরিকে বন্ধ করার জন্যই ওলামায়ে কেরাম সব সময় চেষ্টা করছে। জোরে বলেন ঠিক কি ঠিক না? ওলামায়ে কেরাম তো কারো সাথে জমি নিয়া কোনো কিছু নিয়া বাদানুবাদ নাই, কিন্তু যখন আলেমরা কুফরির বিরুদ্ধে যখন স্লোগান দেয়, যখন অন্যায়ের বিরুদ্ধে গর্জে ওঠে, তখন দেখবেন এক শ্রেণীর লোক আলেমদের বিরুদ্ধে তখন বাঁকা নজর দিয়ে তাকায়। আছে না নাই? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, বান্দা সাবধান, আমি তোদের মালিক, আমি তোদের বানাইলাম, এত সুন্দর করে বডি স্ট্রাকচার বানাইলাম। সূরা তিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। বান্দা একটু ড্রেসিং টেবিলের সামনে চেহারাটা একটু ভালো করে নজর করে তাকায় দেখো, পৃথিবীর যত প্রাণী আছে সকল প্রাণীর দিকে একটু নজর করে তাকায় দেখো, দেখবা তোমার মতো এত সুন্দর বডি আর কোন প্রাণীর বানায় নাই। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, এত সুন্দর বডি বানালো, এত সুন্দর জ্ঞান দান করলো, এত সুন্দর ব্রেন দান করলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তোরে বলার জন্য ভাষা দান করলাম আমি আল্লাহ তাআলা। আল্লামাল ইনসান খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
আল্লাহ পাক বলেন, আমি বানাইলাম এই একটা হাঁসের বাচ্চা দুনিয়ায় তৈরি হওয়ার পরে, একটা ডিম থেকে একটা বাচ্চা তৈরি হওয়ার পরে ওকে আমার ভাইরা সাঁতার প্রশিক্ষণ দেওয়ার প্রয়োজন হয় না, কেমনে খাবে কেমনে গোসল করবে কিছুই প্রশিক্ষণ দেওয়ার প্রয়োজন হয় না। কিন্তু একটা মানুষ তৈরি করার পরে কেমনে খাবে কেমনে সাঁতার কাটবে ওকে শিক্ষা না দিলে ও কিছুই করতে পারে না। মানুষ হচ্ছে সবচাইতে দুর্বল। কথা বলি বাবা, কথা বল না। মানুষ হচ্ছে সবচাইতে দুর্বল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খলিকাল ইনসান, এই মানুষ বানানো হয়েছে দাঈফা, মানুষকে দুর্বল করে বানানো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেমনে দুর্বল করে বানাইলাম খেয়াল করছো? ছাগলের বাচ্চা তৈরি হওয়ার পরে দেখবেন জন্মের পরে লাফালাফি আরম্ভ করে দেয়, ও নিজের খাবার নিজে খায়, টয়লেটটা নিজে করে। কিন্তু মানুষ তৈরির পরে বলেন দেখি, মানুষ দুনিয়া আসার পরে নিজের খাবার নিজে খাইতে পারে না, নিজের টয়লেটটা নিজে করতে পারে না, নিজের খাবার নিজে খাইতে পারে না। জোরে বলেন ঠিক কি ঠিক না? মানুষ জন্মগতভাবে সৃষ্টির দিক দিয়ে দুর্বল, কিন্তু শ্রেষ্ঠত্ব দিয়েছেন মানুষকে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মানুষকে বানালেন শ্রেষ্ঠ। এই যে শ্রেষ্ঠ জাতি বানালেন, আমার ভাইরা, মানুষকে এত বুদ্ধি দেওয়া হয়েছে, এমন বুদ্ধি কোনো প্রাণীর নাই। আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ যত মালা পরাইছেন, এই জন্য এত সুন্দর প্রাণী বানাইছেন, মানুষকে এত সুন্দর করে বানাইছেন, এত বুদ্ধি দিয়েছেন, অন্য কোন প্রাণীকে এত বুদ্ধিও দেন নাই, এত সুন্দর করে বানান নাই। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ওইদিকে যাওয়ার টাইম নাই। এই জন্য আল্লাহ বলেন, এই আমি তোরে খাওয়াই, আমি তোদের লালন পালন করি, আমি হায়াত দাতা, আমি মৃত্যু দাতা। এই জন্য বান্দা তোর যা কিছু দরকার আমি সব সরবরাহ করি। এই জন্য বান্দা মানবি কারে? জোরে বলেন, আল্লাহকে মানতে হবে। আল্লাহ হচ্ছে আইনদাতা, আল্লাহ হচ্ছেন বিধানদাতা, আল্লাহ হচ্ছেন সমাজের পরিচালনাকারী। আল্লাহর আইন দিয়ে সমাজ চলবে, ব্যক্তি জীবন চলবে, রাষ্ট্র চলবে। কিন্তু আমরা আল্লাহর আইন আমরা মুখে মুখে বলি, কিন্তু সমাজ গড়তে চাই। জোরে বলেন, নিজে চলতে চাই না, যাও চলি, সমাজ চালাইতে চাই না। কারণ ওই সমাজের চোরেরা জানে, সমাজের মধ্যে আল্লাহর আইন যদি চলে আসে, সমাজের চোররা আর চুরি করতে পারবে না, ডাকাতরা ডাকাতি করতে পারবে না, ধর্ষণকারীরা ধর্ষণ করতে পারবে না। আল্লাহর আইন এই জন্য ওরা সমাজে প্রতিষ্ঠিত হতে দিতে চায় না। চিল্লাবা ঠিক আমার ভাইয়ারা, ও বন্ধু, আজকে যদি সমাজে রাষ্ট্রে যদি আল্লাহর কোরআনের বিধান থাকতো, তাহলে কোটি কোটি টাকা এই দেশ থেকে পাচার হইয়া অন্য দেশে যেতে পারতো না। জোরে চিল্লা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, কোনো মানুষ বঞ্চিত হতো না, এই রাস্তাঘাটে চলতো, কেউ ধর্ষিত হতো না। আমার ভাইরা, আজকে দুর্বলরা সবলের দ্বারা আক্রান্ত হয়ে যাচ্ছে। আজকে দুর্বলরা দেখবেন থানায় গিয়া বিচার পায় না, আদালতে গিয়া বিচার পায় না, টাকা নাই, ক্ষমতা নাই। সমাজে আমার ভাইরা দুর্বলদের বিচার নাই, থানায় বিচার নাই। এই কারণটা কি? কারণ হলো একটা, জালেমরা জুলুম সব জায়গায় করছে। জুলুম বন্ধ করতে হলে পৃথিবীর কোন ইজম দিয়ে মতবাদ দিয়ে এই দুনিয়ার বৈষম্য দূর করা সম্ভব হবে না। একমাত্র মেডিসিন আমার ভাইরা আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন কোরআন সুন্দর, আমার ভাইরা সমাজ সুন্দর করার জন্য, রাষ্ট্র সুন্দর করার জন্য, মানুষ সুন্দর করার জন্য, তার নাম হলো কালামুল্লাহ। আল্লাহ পাক কোরআন দিয়েছেন মানুষের জীবনকে সুন্দর করার জন্য, গাইড বুক দিয়েছেন। আমার ভাইয়েরা, এই কপালটা যেন পৃথিবীর কোন মানুষের সামনে না নয়, মাথা নত না করে। আমার ভাইয়েরা, উনিশশো নব্বই সালের আগের কথা বলি। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি যখন সিরাজগঞ্জে গিয়েছিলেন, আমরা তখন ছাত্র মানুষ, হুজুরের জবানে আমরা একটা বয়ান শুনেছিলাম, কথা শুনেছিলাম। আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহি বললেন, এই সংসদের মধ্যে যখন ঢুকতে হয়, মাথাটা নুয়াইয়া, মাথাটা নিচু কইরা সম্মান জানাইয়া ঢুকতে হতো। সাঈদী রহমাতুল্লাহ বলেন, আমরা যখন শরীক দল হইয়া যখন ক্ষমতায় গেলাম, এই আইনটা সর্বপ্রথম বাতিল করলাম মানুষের সামনে। কারণ সংসদ তো একটা আল্লাহর সৃষ্টিজীব, কোন সৃষ্টির জীবের সামনে কোন মানুষ মাথা নিচু করতে পারে না। চিল্লা বলেন ঠিক কি ঠিক না? মানুষ কারো কাছে মাথা নত করবে না, একমাত্র মাথা নত করবে কার কাছে? আরো চিল্লা বলেন কার কাছে? এই জন্য আল্লাহ পাক শিরকের গুনাহ আল্লাহ পাক মাফ করবে না। যত গুনাহ করো আল্লাহ চাইলে মাফ করতে পারেন, না করলে নাও করতে পারেন, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ পাক কখনো মাফ করবে? এই জন্য আমার ভাইয়েরা, কিয়ামতের ময়দানে পাঁচ শ্রেণীর মানুষকে আল্লাহ রাসূল শাফাআত করবে না। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হলো মুশরিকুন, যারা মুশরিক করবে, এদেরকে আল্লাহ রাসূল কিয়ামতের ময়দানে শাফাআত করবে না, এবং কি আল্লাহ তাআলা তাদের দিকে রহমতের নজর দিয়ে তাকাবে না, বিনা হিসাবে জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। কারণ আল্লাহ খাওয়ায়, আল্লাহ পালে, ওই আল্লাহর সাথে আবার তুমি শরীক করেছো। বলেন দেখি, আপনার বিবি যদি আপনি টাকা এরকম ভাবে লালন পালন করেন, তার চাহিদা পূরণ করেন, সব কিছু করেন, কিন্তু মাঝে মাঝে যদি অন্য পুরুষের কাছে টাইম দেয়, তাহলে কি বলেন সুস্থ জ্ঞানের অধিকারী কোনো পুরুষ এটা মানবে? এটা মানতে পারে না। মানুষের আত্মমর্যাদা লাগে, এই জন্য মানবে না। তদ্রূপ ভাবে আল্লাহ বলে, ওই বান্দা আমি খাওয়াই, আমি সব কিছু দেই, আমি হায়াত দাতা, আমি রিজিক দাতা, আমি পানি দেই, আমি গরু ছাগল যা কিছু তোদের দরকার খাবারের জন্য ব্যবস্থা করলাম। বান্দা এরপরে আবার তুই আমার সৃষ্টি জীবরে তুই আমার সমকক্ষ যদি মানুষ, তাহলে আমি আল্লাহ তাআলা এত রাগ হয়ে যায়, এত গুসা হয়ে যায়, আমি আল্লাহ তাআলা কশিন কালেও তোকে মাফ করব না। আমার ভাইয়েরা, হযরত লোকমান হাকিম তার সন্তানকে যখন বললেন, এই সন্তান, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে কলিজার টুকরা সন্তান, আল্লাহ তাআলার সাথে শরীক করো না। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হযরত লোকমান ডেকে বলে, সন্তান রে, শিরকের মতো অন্ধকার বড় গুনার নাই, এই জন্য শিরক করবি না। আল্লাহ তাআলার কাছে লোকমান হাকিমের এই কথাটা এত পছন্দ হলো, আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা কোট করে কোরআন হিসাবে আল্লাহ তাআলা স্বয়ং নাযিল কইরা উম্মতে মুহাম্মাদিকে জানা দিলেন, যিনি তিনি জোরে বলেন কে? আমার ভাইয়েরা, এই জন্য শিরক করা যাবে না। এই ভাই, শিরক করা যাবে না, শিরকের সাথে নাই, আমরা শিরকের সাথে নাই। আমার ভাইয়েরা, এই দুনিয়ার মধ্যে দেখবেন কত মানুষ আছে শিরক করে। আমার ভাইয়েরা, অনেক মানুষ শিরক করে, আবার শিরককে প্রমোট করে। দেখবেন আমার ভাইয়েরা, অনেক মহিলারা দেখবেন মাজারে গিয়া দেখবেন বলে, ও বাবা, সন্তান তো দুইটা হয়েছে, তিনটা হয়েছে, সব মেয়ে হয়েছে, এইবার যদি মেয়ে হয় তাহলে তো উপায় নাই, আমার ভাত খাওয়ার হইতো না। বাবা একটু পেটেরটা একটু লক্ষ্য করবেন যাতে করে সন্তানটা ছেলে হয়। বলেন ছেলে দেওয়ার আর মেয়েদের একমাত্র মালিক যিনি তিনি কে? ছেলে দেওয়ার মেয়ে দেওয়ার একমাত্র মালিক আল্লাহ। এই জন্য পৃথিবীর কাউকে ছেলে দেওয়া, মেয়ে দেওয়া অথবা সন্তান দেওয়ার পাওয়ারশালী মনে করা কাউকে যাবে না। একমাত্র যিনি সন্তান দেওয়ার ক্ষমতা রাখেন তিনি হলেন আল্লাহ। আমার ভাইয়েরা, দুই নাম্বার হলো সাহিবুল বিদাত, যারা বেদাত করবে তাদেরকে রাসূল শাফাত করবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল উম্মতের জন্য পাগল হয়ে যাবে, উম্মতের জন্য দেওয়ানা হয়ে যাবে। আল্লাহ তাআলা হচ্ছেন রব্বুল আলামিন আর আমার নবী হচ্ছেন রাহমাতাল লিল আলামিন। আমার ভাইয়েরা, আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন কখনো মাকামে মাহমুদে দৌড়াবেন, সিরাতে আমার ভাইরা পুল সিরাতে দৌড়াবেন, কখনো হাউজে কাউসারে দৌড়াবেন। আমার ভাইরা, এমন সময় কোটি কোটি উম্মতদেরকে দেখতে পাবেন, উম্মতদেরকে দেখে আল্লাহ তাআলার কাছে আমার ভাইরা সুপারিশ করার জন্য আগায়া যাবেন। আর এমন সময় উম্মতের মাঝে আর নবী মুহাম্মাদের মাঝে পর্দা পড়ে যাবে, আর বলা হবে, হ্যাঁ নবী আপনি জানেন না, দান দান মোবারক শহীদ করেছেন, আর আপনার মাথা মোবারকে দুইটা কারা ঢুকেছিল, আর আপনার যে উম্মতরা, আমার ভাইরা, যে উম্মতরা আপনাকে তাইফের ময়দানে আর পাথর মেরে ঝাঁঝরার মতো দেহটাকে করে দিয়েছিল, এত কষ্ট করে দুনিয়ার মধ্যে ইসলামকে প্রতিষ্ঠিত করেছিলেন, আপনি দুনিয়া থেকে চলে আসার পরে আপনার উম্মতরা তারা মন গড়া ইসলাম মেনেছে। আমার ভাইয়েরা, আজকেও আলেমরা এই মন গড়া পার্টিকে সঠিক পথে আনার জন্য আলেমরা সঠিক দিন বোঝানোর জন্য চেষ্টা করে। এরপরেও আলেমদেরকে আলেমদেরকে বাইপাস করে মাইনাস করে আলেমদের কথা না মাইনা আলেমদের উপরে আক্রমণ করে, আছে না নাই? আই জোরে বলেন, আছে না নাই? আমার ভাইরা, যুগে যুগে আমরা দেখি পড়েছি, যুগে যুগে নবীদের উম্মতরা নবীদের উপরে হামলা করেছে। আজকে তার পুনরাবৃত্তি দেখেছি ময়দানে, টঙ্গীর ময়দানে কি দেখতে পেলাম, এই জাতি কি করলো? হাসে এই জাতির রাহবার নায়েবে নবী আলেমদের উপরে আবার পুনরায়, যদি তোমরা সঠিক ইসলাম মানতে চাও, এই জামানায় নবী নাই, একমাত্র নায়েবে নবীদের কাছ থেকে দিন শেখে না। আমার ভাইয়েরা, কিছু কিছু লোক আছে যারা নিজেরাও বেদাত করে, অন্যদেরকেও বেদাত করার জন্য উদ্বুদ্ধ করে, আছে না নাই? আমার ভাইয়েরা বলেন দেখি, নবীজির রওজায় যারা গিয়েছেন দেখেছেন নবীজির রওজায় একটা মোমবাতি দেখেছেন? কেউ বলতে পারবেন না নবীজির রওজায় মোমবাতি আছে? কথা বলে না। নবীজির রওজায় আগরবাতি আছে? নবীজির রওজায় তো বড় একটা বাক্স আছে টাকার জন্য নাকি? না, নবীজির চেয়ে সম্মানিত মানুষ পৃথিবীর জগতে নাই, অথচ নবীর রওজায় টাকার বাক্স নাই, নবীজির রওজায় দান বাক্স নাই, নবীজির রওজায় মোমবাতি নাই, আগরবাতি নাই। আমার ভাইরা যারা মাজার দিয়া যারা আগরবাতির ব্যবসা করে, মোমবাতির ব্যবসা করে, দান বাক্স খাড়া করে, যারা দুনিয়ায় আমার বাইরে টাকার ব্যবসা করে, এটা আল্লাহ রসুলের খাঁটি উম্মাত হতে পারে না, পদ্ধতি হতে পারে না, পথ আর মতো হতে পারে না, এটা স্বয়ং শয়তানের রাস্তা। চিল্লা বলেন ঠিক কিনা? কত হিফজখানা আছে, কত এতিমরা আছে যারা টাকার অভাবে খেতে পাচ্ছে না, পড়ার সুযোগ পাচ্ছে না, ওই সমস্ত মাদ্রাসায় টাকা না দিয়ে ওই পাগলের ছাগলের দরবারে অমুক জায়গায় খেতা বাবা, ও ন্যাংটা বাবা, এই জায়গায় কোটি কোটি টাকা পড়ে আছে কি নাই? যে লোক মরছে হে তো মরে গেছে, হে আর খাইব কোত্থেকে? কিছু সন্ত্রাস আছে, গডফাদার আছে, এগুলোকে কন্ট্রোল করে তারা খাচ্ছে। চিল্লা বলেন ঠিক কি ঠিক না? আমার ভাইয়ারাম, তিন নাম্বার হলো আল হাকিমুজ জালিম, যারা স্বৈরা শাসক হবে কিয়ামতের ময়দানে রাসূলের শাফাআত পাবে না। মিশরের বাদশা হওয়ার আগে ফিরাউন ছিল একটা তরমুজ ব্যবসায়ী আর একটা কবরস্থানের পাহারাদার ছিল। আল্লাহ তাআলা ওই জায়গা থেকে উঠে এনে আস্তে আস্তে মিশরের প্রেসিডেন্ট বানায় দিলেন। মিশরের প্রেসিডেন্ট যখন হয়ে গেল তখন দেখে আমার চেয়ে বড় কেউ নাই, আমার সামনে কথা বার্গেনিং করার মতো কেউ নাই, আমি আমার মত আমার পথই সবার মানতে হয়। এই জন্য হামান রে ডেকে বলে, হামান রে, আমার সে বড় খোদার জমিনে নাই, তাড়াতাড়ি ঘোষণা করে দে না, না রব্বুকুমুল আলা, ঘোষণা করে দে। হামান ঘোষণা করলো, আল্লাহ বলেন এই ঢিলা দিয়েছি, ছাড় দিয়েছি, ছাড় দেব না, ছাড় দিয়েছি, ছেড়ে দেব না, এবার তরে ধরবো। আখাযনাহুম বাগতা। আল্লাহ তাআলা হঠাৎ করে ধরে ফেললেন। কিভাবে ধরে ফেললেন? আল্লাহ তাআলা ওহী নাযিল করে জানা দেন, মুসারে তাড়াতাড়ি আপনার বাহিনী নিয়ে তাড়াতাড়ি চলে আসেন, চলে আসেন, রাত্রিকালীন চলে আসেন। বাহিনী নিয়ে চলে আসলো, এই লোহিত সাগর পাড়ি দিল। এমন সময় ওই ফিরাউন তার বাহিনী নিয়ে, সবাই জানে শুধু ইঙ্গিত দেওয়ার উদ্দেশ্য, বাহিনী নিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ সোলজার নিয়ে আমার ভাই লোহিত সাগরের মাঝপথে যখন এসে গেছে, এইবার আল্লাহ বলেন, ও পানি রে, তাড়াতাড়ি দইরে ফালা। লক্ষ লক্ষ সোলজারকে মাছের খাবার বানা দিচ্ছে। আর এই অবস্থা দেখা ফিরাউন কয় লা ইলাহা বলতে লইছে, আর জিবরাইল আইসা কাদাটা নিয়ে মুখের মধ্যে ধরছে, যাতে হয় কি কস তুই জীবন ভরা জ্বালাইলি, জীবন ভরা জ্বালাইছোস, আবার দাদার কাছে গিয়ে আবার জ্বালাবি, এটা তো মানা যাবে না। জোরে বলে ঠিক কিনা? আমার ভাইরা, ও দোস্ত, খেয়াল করে কথাগুলো বোঝার জন্য চেষ্টা করবেন। আমার ভাইরা, মিশরের লোকজন এসে বলে, ফিরাউন আপনি না খোদা? তাহলে খোদা যদি হন তাহলে আমাদের প্রয়োজন পূরণ করতে হবে, আমাদের পানি নাই, পানির অভাবে আমরা আবাদ করতে পারি না, পানির ব্যবস্থা করেন। এবার নীল নদ শুকিয়ে গেছে, ফিরাউন মাথা খারাপ হয়ে গেছে, আসলে তো আমি খোদা না, আসল ক্ষুধা তো আমি না, পানি কেমনে দেব? রাত্রিতে উঠা নীল নদের পাশেই পাহাড়ের পাদদেশে গিয়া আমার ভাইরা উজু কইরা মালিকের দরবারে হাতটা উঠাইয়া বলে, মালিক আপনি তো আসল খোদা, আমি তো ধোঁকাবাজ, আমি তো দুনিয়ার একটু মজা লইতে চাই, আল্লাহ তুমি পানির ব্যবস্থা কইরা দাও। এই কথা বলে পাহাড়ের চূড়া থেকে যখন নামা আরম্ভ করেছে, আমার ভাইরা পানি কি লোহিত সাগরে নীল নদে পানি কি প্রবাহিত হইতে আসে কিনা দেখার জন্য নামতেছে, টেনশন মাথায়, যদি পানি না আসে তাহলে খোদাই তো তো চইলা যাইবে। আমার ভাইরা এমন সময় টেনশন কত রে, এমন সময় জিব্রাইল এসে ডেকে বলে, মানুষের সুরাত দইরা কলম আর কাগজ লইয়া একটু বলে, স্যার দাঁড়ান, আসসালামু আলাইকুম স্যার, একটু দাঁড়ান। তুই কোথায় রে, এইখানে কথা বলার সময় নাই। বলে স্যার একটু কথা। কি কথা? বলেন দেখি একটা বিচার করতে হবে। কি বিচার? বলে স্যার বলেন দেখি, আমি একটা লোক রে গোলাম হিসেবে কিনা নিয়ে আসলাম, বাড়িতে কাজ করতে দিলাম, আমি গরু ছাগল বুঝা দিলাম, ঘর বাড়ির কাজগুলো বুঝা দিলাম, সব বুঝা দিলাম, আর বললাম কাজগুলো করবা, ঠিক মতো খাইবা, রুটিন মাফিক কাজগুলো করবা। কাজ করতে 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 একদিন দুই দিন কয়েক বছর যখন হয়ে গেল, আমার বাড়ির বাড়ি আমার বাড়ির গোলামটা স্বয়ং নিজেই বাড়ি মালিকানা দাবি করে বসলো। বলেন দেখি এই গোলাম রে কি করার দরকার? তখন ওই ফিরাউন ডেকে বলে, এমন গোলামকে এই নীল নদে চুবায় মারা দরকার। জিব্রাইল মানুষ বেশি ঠিকই বলে, তাহলে স্যার একটু দরখাস্ত দস্তখত দেন। যারা গোলাম হইয়া মালিকানা বাড়ির মালিকানা দাবি করে বসে, তাদেরকে এই নীল নদে চুবা চুবা মারা দরকার। এই যে কথাটা বললেন, একটু দস্তখত দেন। দস্তখত দিয়ে দিল, সিগনেচার হয়ে গেল, কাগজটা নিয়ে চলে গেলেন। এইবার যখন আল্লাহ রব্বুল আলামিন ধরলেন, এই ধরলেন, আয়াত বলার টাইম নাই, লম্বা লম্বা আয়াত। আল্লাহ বলেন পানিরে মিক্সার হয়ে যা, পূর্বের মতো হয়ে যা, আরে রাস্তা যে ছিল সব বন্ধ হয়ে যা। এবার যখন দেখি পানিগুলো মিশে যাচ্ছে, তখন তো ফিরাউনের মাথা খারাপ হয়ে গেছে, বলে এটা তো আমার রাস্তা না, আল্লাহ তো মরণ ফাঁদ দিয়েছে। এই জন্য রাজাকার শব্দটা বলছি তো বলছি, এতদিন ঘৃণার চোখে বলছি, এখন তো আল্লাহ রাব্বুল আলামিন একজন জগৎ বিখ্যাত কোরআনের পাখি একজন আলেমের কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই শব্দটাকে সম্মানের কাতারে দাঁড় করে দিছে। আমার ভাইরা, এই ফিরাউন যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, মূসা কালিমুল্লাহ বলবে, এবার জিব্রাইল এসে দস্তখতলা কাগজটা সামনে পেশ করে, দেখো বলো দেখি দস্তখতটা কার? কয় দস্তখতটা তো আমারই মনে মনে হইতেছে আমার। কয় তুই জানোস না না ফারমান, তুই তো ছিলি গোলাম, কিন্তু কেমনে তুই বলি আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা। তুই ছিলি গোলাম, তুই গোলাম হইয়া কেমনে তুই খুদা দাবি করলি, খুদাই তো দাবি করলি। আজকে তোর উপায় নাই, উপায় নাই, আল্লাহ তরে দইরা ফালাইছে, তরে শুটকি মাছ বানাইয়া মিশরের পিরামিড জাদুঘরে কিয়ামত পর্যন্ত রাইখে দিবে। যারা স্বৈরা শাসক হবে, যারা জুলুম করবে, আলেমদের উপরে জুলুম করবে, নেককার বান্দাদের উপরে জুলুম করবে, বিভিন্ন সময় বিভিন্ন সূরাতে আল্লাহ তাআলা শায়েস্তা করেন। এক এক সময় আমার ভাইরা নৌকা ডুবাইয়া, এক এক সময় পানির মধ্যে চুবাইয়া, এক এক সময় হেলিকপ্টারের মাধ্যমে পালাইয়া পালাইয়া, জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা বলতেছিলাম, ও দোস্ত, আল্লাহ তাআলা জালেমকে কি করবে না, ছাড়বে না। আল্লাহ রাসূল বলেন জালেমদেরকে শাফাত করবে না। চার নাম্বার হলো কুল্লু গালিন, প্রত্যেক ওই অপরাধী যে অপরাধ করবে নিজে দোষ চাপা দিবে, অপরে উপরে হামলা করবে একজন, মামলা পড়বে আর একজন, আছে কি নাই? আমাদের সমাজে এই ধরনের লোক আছে না? অন্যায় করে একজন, তার সাজা ভোগ করে আর একজন। আহা, আহারে, আমরা এমন একটা নবী পাইলাম, এমন নবী পাইছি রে, আমার নবীর মতো সুন্দর নবী পৃথিবীতে নাই, আমার নবীর জ্ঞানের মতো জ্ঞানী পৃথিবীতে নাই, আমার নবীর মতো ধনী মানুষ পৃথিবীতে নাই, আমার নবীর মতো শিক্ষিত মানুষ পৃথিবীর জগতে নাই, আমার নবী যেমন নেতা এমন নেতা পৃথিবীর জগতে আর নাই। ঠিক কিনা? আমার নেতা তোমার নেতা, জোরে বলেন বিশ্ব নবী। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মুস্তফাকে বাইপাস করে মাইনাস করে যদি অন্য কোন মত, অন্য কোন নেতা গ্রহণ করো গো, তাহলে দেখবা ওই নেতার কাছে কিয়ামতের ময়দানে দাঁড়াইয়া আল্লাহ তাআলার রহমতের নজর পাইবা না গজব পাইবা, তুমি তখন বুঝতে পারবা। এই জন্য আমরা কার সৈনিক? কার সৈনিক? আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। যারা বলেন ঠিক কি ঠিক না? কোরআন হাদিস শাসনতন্ত্র, রাসূল আমার নেতা। কে নেতা আমাদের? কোরআন হাদিস শাসনতন্ত্র, রাসূল আমার নেতা। উৎসাহ মোর চির অমলান, ইতিহাসে বীরগাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এহি তো পরিচয়।